আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এলাকার ময়লা তাড়াতাড়ি পরিচ্ছন্ন পরিচ্ছন্ন করার জন্য।
এমপি হওয়ার আগে তো ছিল, এমপি হওয়ার পরে আরো বেশি, আরো বেশি।
দেখেন এই যে সিটি কর্পোরেশনের লোক বর্জ্য নিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর পূর্ব জুরান এলাকায়। আমরা জানতে পেরেছি Dhaka চার আসনের মাননীয় সাংসদ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানি হওয়ার পরপরই তিনি এলাকায় ঘুরতে বের হয়েছেন। বজ্র ব্যবস্থাপনা যেন আবর্জনাগুলা সঠিক জায়গায় যেন এই ময়লা আবর্জনা ফেলা হয় সেইগুলো তিনি পর্যবেক্ষণ করে দেখছেন। আমরা তার কাছে নিয়ে যাচ্ছি।
বজ্র সাথে সাথে নিয়ে যাইতেছে, না কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, সাথে সাথে নিয়ে যাচ্ছে, না কোনো প্রবলেম নেই।
তারা খুব ভালোভাবে কাজকর্ম করতেছে আর ময়লাগুলো সব তাড়াতাড়ি করে নিয়ে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এলাকার ময়লা তাড়াতাড়ি পরিচ্ছন্ন পরিচ্ছন্ন করার জন্য।
Good boy, thank you, thank you, thank you.
সব ময়লা ঠিক মতো পরিষ্কার করতেছে?
হ্যাঁ, ঠিক মতো পরিষ্কার। হ্যাঁ, সাথে সাথে।
ময়লা কি পরিষ্কার হয়ে যাচ্ছে?
জি ভাইজান, সাথে সাথে পরিষ্কার। জি না, কোনো সমস্যা নেই।
সাথে সাথে নিয়ে যেতে হয়। যে সিটি কর্পোরেশন থেকে আমরা কাম করতেছি, জায়গা বানাই দিয়েছে, ময়লা ফালানোর লেগে ওই জায়গায় নিয়ে গিয়ে সকাল থেকে ফালাইতেছি আমরা।
আশা করি যে দিনের মধ্যে আমাদের ময়লা পরিষ্কার হয়ে যাবে, কোথাও ময়লা থাকবে না, কোনো রক্ত থাকবে না, কিচ্ছু থাকবে না, বর্জ্য সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যাবে। ও তো ভাবি দেখে না।
হ্যাঁ, বর্জ্য ব্যবস্থাপনার জন্য লোকজন আসছিল, আমরা রেডি করে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ সব নিয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, বলছে আবার আরেকবার আসবে।
সাথে সাথে নিয়ে যাচ্ছে,
সাথে সাথে নিয়ে যাচ্ছে এবং বাসায় আসছে। এর আগে দেখি নাই, খুব ভালো লাগলো দেখে। না না, এরকম কোনো এমপি আসে নাই, এই প্রথমবার আসছে।
কি বলবো ভাই, যাই বলি ডক্টর আওলাদের গুণের কথা কমই হবে। এমপি হওয়ার পরের থেকে আমার মনে হয় ডক্টর আওলাদ যেভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় তার ঘুমই হারাম হয়ে গেছে। এমপি হওয়ার আগে তো ছিল, এমপি হওয়ার পরে আরো বেশি, আরো বেশি, মানে প্রতিদিন প্রতিক্ষণ। আর বিশেষ করে আজকে ঈদের দিনে উনি আসছেন আমাদের মাঝে, ঘুরে ফিরে দেখছেন, পরিস্থিতি দেখছেন, কুশল বিনিময় করছেন। এটা যে কোনো মানুষের জন্যই একজন একটা কি বলবো এটাকে, খুব আনন্দের বিষয়। পঞ্চান্ন বছর যাবত আমি এই এলাকায় থাকি, কিন্তু আমি কখনো কোনো এমপির এতটা কাছে পাইনি। আর শুধু আমি না, আমার মনে হয় Dhaka চারের প্রতিটা মানুষই এই কথা বলবে, ডক্টর আওলাদ যেন Dhaka চারেরই একজন সাধারণ মাটি ও মানুষের মানুষ।
আলহামদুলিল্লাহ, আমরা ত্যাগের মহিমোদ্ভাসিত উৎসব ঈদ উল আজহার প্রধান যে কাজ, কোরবানির কাজ আমরা শেষ করেছি। আমাদের এই এলাকায় প্রায় প্রতিটা বাড়িতে বাড়িতে কোরবানি হয়েছে এবং এই রাস্তায় এই রাস্তা এই রাস্তায় সব যে কোরবানি হয়েছে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই কোরবানি বর্জ্য দ্রুত এখান থেকে স্থানান্তর করা হয়েছে এবং আমার মনে হয় যে এত দ্রুত কোরবানি বর্জ্য কখনোই অপসারণ করা হয়নি। দেখেন, এই যে সিটি কর্পোরেশনের লোক বর্জ্য নিয়ে যাচ্ছে, এই বর্জ্য নেওয়ার কাজ সেই দুপুর বারোটা থেকে শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মেয়র মহোদয়কে এবং সিটি কর্পোরেশন সকল কর্মকর্তা কর্মচারীদেরকে যারা যথাযথভাবে দায়িত্ব পালন করেছে। আমি অনুরোধ করব Dhaka চারবাসীকে, সর্বস্ত জনগণকে যে কোরবানির বর্জ্য যেখানে যা আছে পরিষ্কার করে ফেলার জন্য, যাতে এলাকায় দুর্গন্ধ সৃষ্টি না হয়, মানুষ যেন সুন্দর পরিবেশে বসবাস করতে পারে। সাথে সাথে আমি আরেকটি অনুরোধ করব, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের Dhaka চারের সকল ওয়ার্ডের সকল ড্রেনের ঢাকনাওয়ালা ড্রেনগুলি পরিষ্কার করার কর্মসূচি চালু রয়েছে। আপনারা আপনাদের প্রত্যেকের বাড়ির সামনে যে এক মিটার চওড়া ঢাকনিওয়ালা ড্রেনগুলো পরিষ্কার করার কার্যক্রম চলছে, তা যথাযথভাবে হচ্ছে কিনা আপনারা নিজ নিজ বাড়ির সামনে আপনারা তদারকি করবেন, এটা আমার অনুরোধ থাকবে। আমরা সবাই মিলে আমাদের এলাকাকে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।